তাই সুন্দর করে আজকে গাইছে দেখুন, যে গান শুনে আমরা সনাতন ধর্মের মানুষ হয়ে আমরা কাঁদতে পারলাম না, অথচ সনাতন ধর্মের মানুষ হয়ে আমরা কাঁদতে পারলাম না, কিন্তু একজন মুসলমান হয়ে সেই গান শুনে কেঁদেছিল। কত সুন্দর করে গাইছে দেখুন। আমার মন আমার মন আমার মন মন্দিরে ওহে গোপী না, আমি হয়তো তোমায় সোনার মন্দির করে দিতে পারবো না, কিন্তু আমার হৃদয় মাঝে একটা মন্দির আছে যেখানে আমি তোমায় রাখতে পারি। আমার মন মন্দিরে মদন মোহন দাঁড়াবে নাকি গো আসিয়া। উলধ্বনি হরিবল হরিবল হরিবল।
আমার মন মন্দিরে মদন মোহন দাঁড়াবে নাকি গয়াসিয়া,
আমি তব নাম লই আমি ভাসি আখি রে,
তব নাম লয়ে আমি ভাসি আখে নে রে।
আমি কাঁদি আমি কাঁদি আমি কাঁদি নিরজনে বসি আমার মন মন্দিরে। উলধ্বনি হরিবল হরিবল।
মদন মোহন দাঁড়াবে নাকি গয়াসিয়া,
এই সরে যাও, সরে যাও, সরে যাও। আহা হা হা, কি সুন্দর গান গাইছে গো। আরে এ তো মনে হচ্ছে গান গেয়েই মানুষের রোগ ভালো করে দেবে। হ্যাঁ, কে বলছে বাবা? ওই মুসলমান নবাব। এই তোমরা সরে যাও, আমি সব থেকে বেশি গরিব, আমি আগে যাব, আগে দাঁড়াবো। ও মায়েরা সবাইকে সরিয়েছে, সামনে গিয়ে দাঁড়িয়েছে। কেন? গানটা শুনবে বলে। তখনও গানটা গাইছে, ও গো দয়াময় পতিত পাবন কৃপাময় তুমি, ভকত বৎসল
পতিত পাবন কৃপাময় তুমি, ভকত বৎসল
আমার অন্তিম কালে দিও শ্রীচরণ,
অন্তিম কালে দিও শ্রীচরণ।
এই আশা ছিল মনে আমার মন মন্দিরে। উলধ্বনি হরিবল হরিবল।
মদন মোহন দাঁড়াবে নাকি গয়াসিয়া।
শোনো, আমার পুজো হয়ে গেছে, এবার যে সব থেকে বেশি গরিব আমার সামনে এসে দাঁড়াও। ও বাবা যেই না বলেছে, বাবা বাবা আমি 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 বাবা আমি আমি সব থেকে বেশি গরিব। কি নাম তোমার? মনে মনে ভাবছি আমার নাম নবাব হোসেন শাহ, সবাই জানে, কিন্তু পরিচয়টা তো গোপন করতে হবে। হ্যাঁ বাবা আমি হলাম হোসেন ফকির বাবা, ফকির মানুষ, আমার টাকা পয়সা কিচ্ছু নেই, টাকা পয়সা নেই। ঠিক আছে এসো। কি হয়েছে বাবা তোমার বলো? বাবা আমার পেটে বড় ব্যথা, কিছুতে রোগ ভালো হচ্ছে না। রোগ ভালো হচ্ছে না? এক কাজ করো, তাড়াতাড়ি জামাটা খুলে আর এই মাটিতে শুয়ে পড়ো।
এটা চিকিৎসার সিঁড়ি? হ্যাঁ, নবাব মনে মনে ভাবছে এটা চিকিৎসার সিঁড়ি হলো। আরে বাবা, তুই বেটা কোথায় একটু শেকড় বাটো বেটে কোথায় মুখের মধ্যে রস দিবি, তা না বলে জামা খুলে মাটিতে শুতে। বেটা তো চেনে না আমি কে। রোগ যদি আজকে ভালো না হয়, বেটাকে বুঝিয়ে দেবো আজকে ওর একদিন কে আমার একদিন। বলেছে যখন শুয়েই দেখি। ও মায়েরা, যেই না জামাটা খুলে আর যেই না মাটির মধ্যে শুয়েছে, কি কি কবিরাজ, তোমার মাটিতে শোয়া মাত্র আমার শরীরের যেন অর্ধেক রোগ যেন ভালো হয়ে গেল। অর্ধেক রোগ ভালো হয়েছে, আর অর্ধেক ব্যথা বেদনা আছে তো। দেখেছেন বাবা, আমি বলেছিলাম না ধুলোর কত মহিমা দেখেছেন? কথায় বলে বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। যদি বিশ্বাস আমরা করতে জানি তাহলে বাবা ধুলোর ভিতরেও ভগবানকে পাওয়া যাবে। প্রহ্লাদের মতো, প্রহ্লাদ যেমন স্তম্ভের ভিতরে বলেছিল ওখানেই আমার শ্রীহরি আছে, তাই তো হয়েছিল বাবা। আপনাদের খুব সামনেই, আর উড়িষ্যায় যেতে হবে না, পুরী ধাম বাবা এখন সামনে চলে এসেছে। দীঘায় একটা হয়েছে বাবা, হ্যাঁ অনেকেই নিশ্চয়ই খবর পেয়েছেন। আমরা যেতাম জগন্নাথ, সেই জগন্নাথ দর্শন করতে পুরী ধামে। এখন আপনারা দীঘাতে গেলেই দেখতে পাবেন, সেখানেও তেমন সুন্দর করে ঠিক পুরী ধামের মতোই সুন্দর করেই আবার সেই আমার জগন্নাথের মন্দির নির্মাণ হয়েছে মায়েরা। আপনারা গেলেই দেখতে পাবেন। ওই যে কথাই বলে, আমরা যদি মনে করি যে একমাত্র সেখানে গেলেই বোধ হয় জগন্নাথ মেলে, বিশ্বাসে বিলাই বস্তু তর্কে বহুদূর, আমি ঘরে বসে ডাকলেও পাবো বাবা। আর যদি জগন্নাথ সেখানে না গিয়ে আমি যদি দীঘার ওই যে জগন্নাথের বাবা সুন্দর মূর্তি করা হয়েছে, মন্দির নির্মাণ হয়েছে, ওখানে গিয়েও যদি ডাকি আমার কি জগন্নাথ দেখা দেবে না ভাবছেন? নিশ্চয়ই কৃপা করবেন। আপনারা সবাই জানবেন নিশ্চয়ই অক্ষয় তৃতীয়ার দিনে ওই পুরী ধামের বাবা যে জগন্নাথের যে মন্দির, সেটা দীঘায় নির্মাণ করা হয়েছে এবং সেটা অক্ষয় তৃতীয়ার দিনেই সেটা বাবা প্রতিষ্ঠিত পাচ্ছে। আপনারা সবাই যাবেন। যেমন গত বছর, তার আগের বছর রাম মন্দির যেমন হয়েছিল, ঠিক তেমন এবছর বাবা আপনারা গেলেই দেখতে পাবেন অক্ষয় তৃতীয়ার দিনে সেটা সুন্দরভাবে সেই দিন তার প্রতিষ্ঠা শুরু হবে। আপনারা সবাই দর্শন করতে যেতে পারবেন। সেই আমার জগন্নাথ জগতের নাথ যিনি, তিনি কৃপা করবার জন্যেই তো আছেন মা, তাই না? তাই বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। বিশ্বাস করলেই তিনি আছেন, বিশ্বাস করলে আপনি ধুলোর মধ্যেই তাকে খুঁজে পাবেন, আর বিশ্বাস যদি না করেন আপনি খুঁজেই পাবেন না তাকে, তাই না মায়েরা? বললো কে আছিস? আরে বাবা অল্প একটু রোগ ভালো হয়েছে, আর একটু ভালো হবে, মন্দির থেকে গোপীনাথের প্রসাদটা নিয়ে আয়। যেই না গোপীনাথের প্রসাদ এনেছে, হ্যাঁ গো মায়েরা, যতটুকু পেটে ব্যথা বেদনা ছিল সবটাই ভালো হয়ে গেল। না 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 না, এত বড় কবিরাজ এই অজপাড়া গায়ে আর পড়ে থাকতে পারে না।
কালকেই তুমি আমার সাথে আমার রাজধানী যাবে। রাজধানী? কে তুমি ফকির বাবা? আরে তুমি তো ফকির মানুষ, তুমি রাজধানী কোত্থেকে পেলে? বলে দেখো, এতক্ষণ তো পরিচয়টা গোপন করেছিলাম, আর পরিচয় গোপন করব না। আমি কোনো ফকির টকির নই, আমি হলাম সারা বাংলার নবাব হোসেন শাহ। হুজুর, হুজুর আপনি এসেছে এই গরিবের দরবারে? না এসে উপায় কোথায়? তুমি নাকি কোনো রাজা জমিদারের বাড়ি যাও না, তাই আমি তোমার কাছে আসতে বাধ্য হয়েছি। শোনো, কালকেই প্রভাত সময়ে তুমি আমার সাথে যাবে। কি করবে বাবা? ভেবেছিল জীবনে কখনো রাজা জমিদারের বাড়ি যাবে না, কিন্তু এটা তো কিচ্ছু করার নেই, ইনি তো সারা বাংলার নবাব, না কথা শুনলে গরদান দিতে পারে। সারা রাত্রি মহাপ্রভুকে ধ্যানে জানিয়ে পরের দিন চলে গেল, কিন্তু দুটি শর্ত দিল। প্রভু আমি যাচ্ছি ঠিকই, কিন্তু আমি তোমার চরণ ছাড়া যেন না হই। মহাপ্রভুর কাছে অনুমতি নিয়ে গিয়ে দুটি শর্ত দিল। হুজুর, আমি আপনার ওই আড়ম্বরপূর্ণ রাজপ্রাসাদে কখনোই থাকবো না, আমার জন্য একটা মাটির কুঠির করে দিতে হবে। দেখুন বাবা, হ্যাঁ গো মায়েরা, আমরা কেউ কখনো ভক্তই নই বাবা, কারণ আমরা আড়ম্বর চাই। আমাদের এসি বাড়ি দরকার, এসি গাড়ি দরকার, শুধু পাকা বাড়ি হলে হবে না, পাথর মোজাইক করা দরকার। কিন্তু যে প্রকৃত ভক্ত সে কখনো আড়ম্বর চায় না বাবা। কেন বলেন তো? কারণ ভক্ত জানে, আমি যদি এসি ঘরে ঢুকে যদি নরম গদিতে নরম বিছানায় যদি ঘুমাই, কখন যে ভোর 4টে হবে আমি নিজেই জানতে পারবো না, আমার হয়তো ঘুম ভাঙতে সকাল 10টা বেজে যাবে। কি মায়েরা, তখন কি আর আরাধনা হবে? তাই যারা প্রকৃত ভক্ত ভগবানকে নিষ্ঠাবান ভাবে ডাকে, তারা কখনো আড়ম্বর চায় না। তাই বললেন আমাকে মাটির কুঠির করে দিতে হবে। ওই মাটির কুঠিরেই থাকলেন। একদিন নবাব জানতে পারলেন যে শুধু নাকি চিকিৎসাই ভালো করে না, মুকুন্দ সরকার নাকি ভালো ভজনও গায়। সেই ভজন শোনার জন্য ওই মুসলমান নবাব ওই মাটির কুঠিরের দরজার সামনে গিয়ে দাঁড়িয়েছে। মায়েরা, রাজা হলে যেটা হয়, প্রহরী তো ছাতে থাকবেই। দুজন প্রহরী নবাবকে হাওয়া দিচ্ছে। কি দিয়ে মনে রাখবেন? অন্যান্য দেবদেবীর চূড়ায় জানাই, আমার গোবিন্দের চূড়ায় তা আছে কি বলেন তো বাবা? হ্যাঁ, ময়ূরের পুচ্ছ, ওই ময়ূরের পালক দ্বারা নির্মিত যে পাখা, ওই পাখা দিয়ে সুন্দর করে হাওয়া করছে। আর কত সুন্দরভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ঘরের ভিতরে গোপীনাথকে কোলে নিয়ে কত সুন্দর ভগবানের রূপের বর্ণনা গাইছে। মায়েরা, ভগবানের রূপ এই নয়নে দেখা সম্ভব নয়, কিন্তু এই জায়গাটায় আস্বাদন করা সম্ভব। হ্যাঁ, কত সুন্দর করে বর্ণনা করছেন। আমার কানুষি বিনোদ রায়, আমার কানুষি বিনোদ রায়। উলুধ্বনি হরিবল হরিবল।
আমার কানুষ বিনোদ আমার কানো সে বিনোদ
ও তার বিনোদ চিকুরে বিনোদ বরিহা,
তার বিনোদ চিকুরে বিনোদ বরিহা
আহাই উড়েছি বিনোদ রায় আমার কানুষ বিনোদ রায়। উলধ্বনি হরিবল হরিবল।
আমার কানো সে বিনোদ, আমার কানো সে বিনোদ
কবিরাজ, ও কবিরাজ, ও মাইরা, যতই ডাকুক না কেন তখনও তো গোবিন্দের ধ্যানে মগ্ন, যতই ডাকুক না কেন তবু সাড়া দিচ্ছে না, তখনও গাইছে বিনোদ কপালে বিনোদ তিলক বিনোদ বিনোদ সাজে।
বিনোদ কপালে বিনোদ তিলক বিনোদ বিনোদ সাজে
ও তার বিনোদয় ধরে বধু হে,
প্রাণে মধু হে ওহে আমার প্রাণের মধু
ও তার বিনোদয় ধরে বিনোদ মুরলী,
বিনোদ ধরে বিনোদ মুরলী
আহা বিনোদ বিনোদ বাজে, বিনোদ বিনোদ বাজে আমার।
আমার কানসে বিনোদ
উলধ্বনি হরিবল হরিবল।
আমার কলস বিনোদ রায়।
কবিরাজ, ও কবিরাজ, আমি কখন থেকে তোমাকে ডাকছি, কিছুতেই তুমি সাড়া দিচ্ছ না। ও মায়েরা, একজন নবাব বলে কথা, তার কথা অমান্য করলে যেটা হয়, অনেকক্ষণ থেকে ডাকছে, সাড়া যখন দিচ্ছে না, সঙ্গে সঙ্গে যেই না চিৎকার করেছে, এতক্ষণ গোবিন্দের ধ্যানে মগ্ন ছিল, আর যেই না পিছনে ফিরে তাকিয়েছে, হঠাৎ দেখতে পেল ওই যে হাওয়া করছিল ময়ূরের পুচ্ছ পালক, দেখলো যতগুলি ময়ূরের পুচ্ছ ততগুলি কৃষ্ণ বদন, আর থাকতে পারলো না, আছাড় খেয়ে বলল, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎ গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। আরে আরে ও কবিরাজ, অজ্ঞান হলে কেন? তাড়াতাড়ি করে জলের ছিটে দিয়ে তুলেছে বাবা ওই মুসলমান নবাব। কবিরাজ, কি হয়েছে? খুব শিক্ষার কথা মায়েরা, এই জায়গাটা বড় শিক্ষার। কবিরাজ মনে মনে ভাবছি, আমি হিন্দু, উনি মুসলমান। আজকে আমি যদি আমার মনের কথাটা বলি যে ওই ময়ূরের পালক দেখে আমার গোবিন্দের মুখখানা মনে পড়েছিল, তাহলে উনি তো আমাকে উপহাস করতে পারে, আমাকে ছোট করতে পারে, তাতে আমি নয় আমার গোবিন্দ ছোট হবে। না না, আমি কখনো ভক্ত হয়ে আমার ভগবানকে ছোট হতে দেব না। দেখেন মায়েরা, যে প্রকৃত ভক্ত হয় সে কখনো ভগবানকে ছোট হতে দেয় না। বাবা মনে মনে ভাবলো, এক কাজ করি, আমি বরং জীবনে যা কখনো করিনি, মিথ্যের আশ্রয় কখনো হইনি, কিন্তু আজ আমি মিথ্যে কথা বলবো আমার গৌর গোবিন্দের জন্য। আসলে হুজুর, আমি তো সবার রোগ ভালো করি, কিন্তু আমার নিজের আসলে একটা রোগ আছে, আর সেটা হলো মৃগী রোগ। চুপ করো তুমি, কি মনে করেছো আমি মুসলমান, তাই আমি তোমার মনের কথা বুঝিনি? মনে রেখো, আমি মুসলমান হলেও আমি বুঝতে পেরেছি, মানুষের মনের কথা যদি নাই বুঝবো আমি তাহলে নবাব হলাম কি করে? কি মায়েরা, সারা বাংলার নবাব আমাকে এমনি এমনি কেউ বানিয়ে দেয়নি। দেখেছেন, তোমরা যাকে কৃষ্ণ বলো, আমরা তাকে আল্লাহ বলি, ডাকি আমরা একজনকেই, শুধু নামের একটু ভেদাভেদ তো। হ্যাঁ গো, তুমি আমাকে এতটা দূরে সরিয়ে দিলে। হুজুর, আমি ভুল করেছি, আপনাকে সত্যি কথা না বলে ভুল করেছি। না না, ভুল তুমি করনি, তোমার মতো নিষ্ঠাবান ভক্তকে আমি আমার কেনা গোলাম বানিয়েছিলাম। তাই আমি তোমায় বলছি, তুমি বাড়ি ফিরে যাও। আর শোনো, তুমি বাড়ি ফিরে যাও, আর তুমি যেহেতু সবাইকে বিনা পয়সায় চিকিৎসা করো, তাই শ্রীখণ্ড গ্রামটা আমি তোমার নামে লিখে দিলাম। দেখুন মায়েরা, আমরা সারা জীবন চেয়ে গেলাম বাবা, সারা জীবন চেয়েই আমরা ভগবানের কাছে কিছুই পেলাম না। আর যে জীবনে চাইলো না সেই কিনা একটা গ্রামে রাজা হয়ে গেল। তুমি বাড়ি ফিরে যাও, তবে দেখো যদি কখনো আমার আবার কোনো অসুখ করে তুমি আমায় কিন্তু দেখতে এসো। চলে গেল। মায়েরা, সুখ আর দুঃখ হলো দুই ভাই। কি বলেন? সারা জীবন সুখে থাকবো এটা ভাবলে হবে মা? আজ সুখে আছি, কাল যে সুখে থাকবো তার কি কোনো গ্যারান্টি আছে বাবা? সুখ আর দুঃখ হলো দুই ভাই। আমার জীবনে দুঃখটা কি জিনিস আমি তো কখনোই জানতাম না মা, কিন্তু যেদিন মাকে হারালাম এই গত বছরই, সেদিন থেকে যেন মনে হলো জীবনটা আর কখনোই মনে হয় সুখের হবে না। জীবনটা হয়তো এইভাবেই সারা জীবনের মতো অতিবাহিত হতে হবে। তাই সুখ আর দুঃখ দুই ভাই বাবা। আজ যদি সুখ থাকে কাল আমাদেরকে দুঃখ ভোগ করতেই হয়। মুকুন্দ সরকার সবার রোগ ভালো করেছে, কিন্তু নিজ স্ত্রী অনন্তা দেবীর রোগ ভালো করতে পারছে না। বাবা, এটাই তো আমাদের জীবন। কথায় বলে এই জন্য আমাদের ভালো কর্ম করতে হয় বাবা। কথায় বলে যেমন কর্ম তেমন ফল। কেউ যদি ভালো কর্ম করে সে তো ভালো ফল পাবেই বাবা, আর যদি খারাপ কর্ম করে তাকে খারাপ ফলটাই পেতে হয়। আমরা যখন প্রত্যেকটা মানুষ জন্ম নেই মায়েরা, আমরা কেউ কিন্তু অপরাধী হয়ে জন্ম নেই না বাবা। আমরা যখন সবাই মাতৃগর্ভে জন্ম নিই, আমাদের অনেক স্বীকৃতি থাকে মা, কিন্তু সমস্ত স্বীকৃতি থাকা সত্ত্বেও আমাদের সমস্ত স্বীকৃতি নষ্ট হয়ে যায়। কেন বলেন তো? আমাদের অপকর্মের কারণে, পাপের কারণে। ওই জন্য দেখবেন নিজেদের স্বীকৃতি, যেমন আমরা দেখেছি ভক্ত প্রহ্লাদের পিসিমণি, যার নাম ছিল হোলিকা, ওই যে রং খেলার আগের দিন হোলিকা দহন হয় না মায়েরা, হোলিকার ছিল আশীর্বাদ প্রাপ্ত চাদর, কোলের ভিতরে নিয়ে বসেছিল প্রহ্লাদকে মারবে বলে, কিন্তু প্রহ্লাদ পড়ল না, হোলিকা আশীর্বাদ চাদর থাকা সত্ত্বেও পুড়ে ছারখার হয়ে গেল। কেন বলেন তো? যে তোমার যতই স্বীকৃতি থাক, তুমি ভুল কর্ম করেছো তাই তোমাকে পুড়ে মরতে হবে, কিন্তু কৃষ্ণ নামের যে বড় ভক্ত তাকে মরতে হবে না।